আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা রুবেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
সবসময় আরো একটু ভালো লাগে আপনাদের, সবসময় আসলে ভরপুর কালেকশন দেখি, মানে কালেকশন যদি একটা করে দেয় আর একটা নতুন কালেকশন করতে আপনার বেশি সময় লাগে না। এই জিনিসটা আপনার এই মাঝে এই জিনিসটা আমার ভালো লাগে। দুদিন পর পর এরকম 100 বাইকের নতুন নতুন কালেকশন চলে আসে বাইরে এখানে। আর কালেকশন গুলো তো দেখাবো, দেখানোর আগে বাইরে কিন্তু সবকিছু বলার আগে আরেকটা ভাই, আপনার এখানে কি কি ফেসিলিটি ব্যবস্থা আসলে বলুন তো ভাই?
ইনশাআল্লাহ প্রথমে বলে রাখি আমাদের ঠিকানাটা এবং নাম, রুবেল মোটরস, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা। ফেমাস একটা জায়গা উত্তরা, যে মেট্রো স্টেশন হয়েছে 1 নম্বর ডিপো, এর খুবই সন্নিকটে। পাশে আছে উত্তরা বিআরটি এবং উত্তরা পাসপোর্ট অফিস। আর বুঝতে সমস্যা হলে লোকেশন তো দেওয়া থাকবে, ডেসক্রিপশন ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে নেবেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আসলে বাইকের কালেকশন বরাবরের মধ্যে সবসময় চেষ্টা থাকে, আর আশা করি আমার কাছে বাইক হয়ে যায়। এই রংপুর থেকে এসব বাইক দিয়ে যায়, তো এটা ভালোবাসায়, যাই হোক মানুষের সাথে সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু 3 মাসের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং 10 দিনের মধ্যে মালিকানা পাবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
3 মাসের সার্ভিস গ্যারান্টি।
জি, সার্ভিস তো বুঝতেছেন।
সার্ভিসিং কি আসলে হয়?
আচ্ছা, ওই যে বলছিলাম যে একটা কেটিএম আছে, সার্ভিস চলতেছে।
কেটিএম আছে আপনার কাছে?
হ্যাঁ, অলরেডি সার্ভিস হচ্ছে।
সার্ভিসিং কি হচ্ছে নাকি ভাই? মানে বাইরে এখানে যে সার্ভিসিং সেন্টার তো শোরুমের পাশেই হচ্ছে সার্ভিসিং সেন্টার। আর এই সেন্টারে কিন্তু বাইরে আজকে অনেকগুলা বাইক কিন্তু অলরেডি সার্ভিসিং চলতেছে। এই যে
আমরা কিন্তু বাইরের গাড়ি সার্ভিস করি না, যে গাড়িগুলো বিক্রয় করি এবং আমি যেগুলো ক্রয় করি এগুলো সার্ভিস চলে।
আচ্ছা
একটা কেটিএম গাড়ি রেডি হচ্ছে, যাদের কেটিএম পছন্দ, বিশেষ করে অরেঞ্জ কালারটা, এই গাড়িটা দিতে পারেন।
রেডি হচ্ছে। ওকে, মডেল কত ভাই এটা?
একটা অস্থির একটা বাইক, 2021-এর গাড়ি কিন্তু, 21-এর মডেল।
21 মডেল, ডুয়াল চ্যানেল এবিএস যেটা আর কি, 125।
হ্যাঁ,
এটা কেমন কি দাম থাকবে ভাই আনুমানিক?
এটা ভাই 2,60,000 দিব এবার, 2,60,000 21-এর মডেল কেটিএম।
2,60,000। 21 মডেল, 60 না 50 করা যাবে না ভাই?
হ্যাঁ, অবশ্যই পারা যাবে, 50 তো 55 হয়তো করতে হবে।
না 50ই পারবেন, যান দিয়ে আজকে। যেহেতু সার্ভিসিং চলতেছে এই জন্য বললাম, আজ রেডি হওয়ার পর পর দিয়ে দিন। আজকে কিন্তু অনেকগুলো হিউজ পরিমাণ ভিতরে বাইরে আছে, বাইরে আছে। শুরু করবো আজকে কোন দিক থেকে ভাই?
এই রাইডার থেকে দেখাই
এইটা না, ওই ছোট বাইকগুলো ওইগুলো কি দিবেন? যে দুটো বাইক আছে।
না, এটা আমার ওই যে মিস্ত্রিরা চালায়।
আচ্ছা আচ্ছা, তবে এটা দিয়ে প্রথমে ধামাকাটা শুরু করবো।
আর বলে কি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবাই একটু শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ হবে ইনশাআল্লাহ। আর যারা আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা আছেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, পছন্দের বাইক পেয়ে যেতে পারেন।
ওকে
আর চাইলে আপনাদের যে কোনো বাইক কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, দেন আজকে দিয়ে দেন, প্রথম শুরু।
প্রথমে একটা রাইডার দেখাবো ভাই, একটু আগে নিচ্ছি।
ওকে, এটাও নিছেন না?
আর আজকে কিন্তু মানে আমার সার্ভিসের ওই যে পানিটা একটু ডিস্টার্ব দিচ্ছে, গাড়িগুলো ধুইতে পারি নাই, ওয়াশ করতে পারি নাই, তো আপনি এমনি বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা 14,000 চলছে মাত্র, ঠিক আছে?
জেনুইন 14,000 না?
এই আপনি আসার একটু আগে ক্রয় করলাম।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত?
দেখেন রাইডার একটা গাড়ি 2022-এর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, চমৎকার কন্ডিশন, আজকে 1,10,000 টাকায় দিব, কোনো কাজ বাজ নাই ইনশাআল্লাহ।
কোনো কাজ কাম আছে? 1,10,000, কোনো কাজ কাম নাই না? তাহলে একটু ছাড় দিয়ে আর একটু দিয়ে দেন।
না, ফ্রেশ আছে, মোবিলটা মতো চেঞ্জ করা আছে।
মোবাইল চেঞ্জ আছে না?
হ্যাঁ, চেঞ্জ আছে।
আর একটু ছাড় দিয়ে দেন, আর একটু ধামাকা দিয়ে দেন।
1,10,000 দিছি, আরো স্যার
1,10,000-এ ব্ল্যাক কালার পাবে না কেউ, তারপর আর একটু দিয়ে দেন যান।
আসলে সম্মানই করবো, আর দিলে খুশি।
কত 8 করে দিবেন নাকি? হ্যাঁ খুশি দিই, আসলে আর একটু, আসার পর আর একটু সম্মান দিলে আরো খুশি।
কি করলেন ভাই 10-এর থেকে? এই রাইডার ফোন কিন্তু আপনি ধরবেন ভাই, আপনি তো পালান।
রাইডার দিয়ে দেন ভাই, প্রথমেই ধামাকা শুরু। চলেন আজকে বাসন টুটা দিয়ে একটা ধামাকা দেন।
বাসনটা আমি চালাইতেছি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন।
আপনি স্পেশাল এটা আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিবেন।
10,000 ডিসকাউন্ট, পুঁজি থাকবে না তো ভাই।
হ্যাঁ দিয়ে দেন যান, আপনি চালাতেছেন না? দেন
হ্যাঁ, বরাবর 1.5 লাখ থেকে আজকে 2,000 টাকা স্যার, 1,48,000 টাকা।
কি কোন ভাই, 5,000 টাকা দেন অন্তত, 45 দেন।
5,000 টাকা থাকলে একদম মনে হয় নাই নাই হয়ে যাবে কোনো কিছু।
নাই না হলে দেখ দিয়ে দেন, 45 দিয়ে দেন।
খুশি?
খুশি? ওকে, চাকাটা নতুন আছে
আচ্ছা দিলাম। হৃদয় ভাই, আজকে আমার মনে হয় বুঝি রাখবো না আজকে যা করতেছেন
পুঁজি টুজি পরে হিসাব আজকে দিয়ে দেন যান। এটা কি অবস্থা ভাই বলেন?
ভাই। 10 বছরের কাগজ, আরটিআর ধামাকা কথা হবে না, আজকে 72,000 টাকা, 72।
10 বছর। আচ্ছা কত হবে না? 72। তাহলে তো কথা বলা লাগে ভাই।
আবার কথা বলবেন না, 70 নিতে না, 71,000 টাকা।
হ্যাঁ, 70-এর নিচে দিতে হবে যে। এ ভাই 70, কথা কেন না, বুঝছি। আপনি আপনি
কি বলেন না বলেন, আজকে গাড়ি ওয়াশ করতে পারি না আর আপনি এই কাজ করতেছেন।
হ্যাঁ দেন মেট্রো প্লাসটা দিয়ে দেন।
মেট্রো প্লাস ডিক্স, এটা একটু আগে নিলাম ভাই।
ডিক্স একটু আগে নিচ্ছেন না?
আপনার কালেকশন হবে না কেন? আপনি আস্তে আস্তে তো গাড়ি কিনলাম কয়েকটা।
আস্তে আস্তে 3-4টা কিনে নিচ্ছেন।
হ্যাঁ,
যাক, এই জন্য ভালো লাগে যে আপনার এখানে গেলে আর আসলে আবার কালেকশন নতুন করে দেখে আবার হয়ে যায়।
এটা কিন্তু ডিক্স আছে, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 26 পর্যন্ত আপডেট, দামাদামি হবে না, একদম 62,000 টাকা।
দিবেন কত? ওকে, আচ্ছা একদম 62, একদম 60, ঠিক আছে।
62।
দেন আপনার কথা রইলো, দেন দেন 60 দিয়ে দেন, এত কম কোথায় হবে?
কি করেন ভাই, ডিক্স আছে তো এটার।
দিয়ে বাড়িতে পাবে দেন।
এটা কিন্তু পালসার 2016-র নতুন কাপি স্টার করছি, সিলভার ইঞ্জিন।
16। ওকে, এটা না?
গাড়ি চালাই দেখে ভালো না লাগলে 8,000 গাড়ি ভাড়া ফেরত।
আচ্ছা, ফেরত দেওয়া লাগবে না, দামটা কমাই দেন দেন।
এত সুন্দর একটা গাড়ি, মানে ওই যে আমার এই যে আছে দুর্জয় ও চালায়, একদম দামাদামি অপশন নাই, 90,000 টাকা, 90।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে? একদম 90, 16 90 20 এগুলো না ভাই, দেখেন তো একটু চিন্তা করে দেখেন।
কোনো বিষয় নাই ভাই, গাড়ি চালাইলে ভালো লাগবে।
আপনি কিন্তু 16 মডেল আরো অনেক কমে দিচ্ছেন, একটু চিন্তা করে আপনি দেখেন কন্ডিশন।
গাড়ি কন্ডিশন একটা ব্যাপার আছে অবশ্যই।
আচ্ছা যান, 2-2 হাজার টাকা একটু কমাই দিন যান আসলে।
দুইটা টায়ার বডি দেখেন।
এটা কি অবস্থা?
পালসার, এটা কিন্তু ব্ল্যাক রেড, কার বাজেট কম, আজকে 65,000-এ দিব গাড়ি।
কত মডেল? 65, 62 করা যায়?
হ্যাঁ 65 দে ভাই, 62 না 65 দিতে হবে ভাই।
62 মনে পারবেন মনে হচ্ছে, এজন্য তো 62 দিবেন।
কালো লাল কিন্তু, টায়ার দুইটা দেখেন, কেন কমাবেন?
তাই দুটো ভালো আছে না, কমাবো না, দিয়ে দিন, ভালোবাসা দিচ্ছেন যান।
64,000 টাকা একদম। যান।
না 63 যান, 1000 টাকা দিয়ে। এই যে এটা কি অবস্থা বলো?
বুলেট, রানার বুলেট, কার বাজেটের জন্য কম?
বুলেট মাত্র কত দিবেন শুনি?
40,000 টাকায়, অনলি 40,000 টাকা ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
40-এ বুলেট।
টায়ার দেখেন না ভাই, না 35 না 40,000 না, 38 করলে হবে না তো।
এটা 35 করা যাবে ভাই? 38 করা যাবে, 38ই করা যাবে, দিয়ে দিন যান।
আচ্ছা 39,000।
আচ্ছা, এটার কি অবস্থা?
স্ট্রাইকার 2019-এর 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
স্ট্রাইকার 19-এর জেনুইন 19 মডেল।
হ্যাঁ এই যে 19-এর সিরিয়াল।
ওকে, 10 বছরের নাম্বার। ও রে, প্লেটও 19-এর, 19 সিরিয়াল না?
হ্যাঁ দামাদামি কিন্তু একদমই করবেন না, একদম 80,000 টাকা, 80,000 একদম
ওকে জানা 80,000 একদম। ওকে, চলো যাবো আইটিআর। কি অবস্থা ভাই?
ভাই। আরটিআর কিন্তু এটা 2018 গাড়ি।
18 না?
হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কন্ডিশন চমৎকার, চালাই দেখে নেবেন, দামাদামি হবে না।
স্মার্ট কার্ড ফার্স্ট ওকে, পিছনটা একদম ব্র্যান্ড নিউ আছে, সামনেটা একটু দুর্বল না?
হ্যাঁ হ্যাঁ সামনেটা দুর্বল, সামনে লাগলে একটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিন, দিয়ে দেন, চেঞ্জ করে দিয়ে দেন। দিবেন কত বলে?
তাহলে 87,000 টাকা, 87, 87।
87 না 85 করে দিন যান, 85 আর দিয়ে দেন, বাইরে দিয়ে দেন।
আবার টায়ারে তো চাইলেন, আচ্ছা দিলাম। আজকে আপনাদের বাসন ওয়ান দিব অভাবনীয় রেটে, 75 75, 75 75, দুইটাই ডিজিটাল প্লেট,
এটার কি অবস্থা ভাই? অভাবনীয় রেটে জোড়া দুইটা কি ডিজিটাল প্লেট লাগানো আছে? ওকে, দুইটা পাচ্ছেন ডিজিটাল প্লেটে মাত্র 75 75। এটা মনে হয় বিশ প্লেট না, এটা একটু কমা দেন, একটু কমা দেন, এটা একটু জান।
75। এটা জমা দিয়ে দিবেন, সমস্যা নাই। আচ্ছা জমা দিলে 70,000, 70,
জমা দিলে 70 না? আর এটা তাহলে এটা কি 75 থাকবে?
এটা 75 ভাই, 10 বছরের কাগজ ভাই।
আর এটা কি অবস্থা এটা?
আর কেস আজকে একটা রেডি দিব, গাড়িগুলো কিন্তু ওয়াশ করতে পারি না, আমার একটু পানির সমস্যা আজকে।
আর কে কত রেটে দিবেন?
হ্যাঁ আজকে একদম দামাদামি করো না ভাই, 17 150, মাত্র 50,000 টাকা, অনলি 50।
আচ্ছা আচ্ছা, 50-এ 50-এ 150 দিতে মাইকা, যাক ভালো লাগছে।
আর কি
এই যে পালসার একটা দেখতেছি, ওশেন ব্লু বা
ভাই।
তো না বলে না কিছু সময় যে আগুন কালেকশন, এটা কিন্তু ব্লু কালারটা, 17 স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
নেভি ব্লু বলে যেটা, আগুন কালেকশন, ব্লু কালারটা। এটা তো দেখাও যায় না, পাওয়া যায় না এটা মোটামুটি।
হ্যাঁ, দামের অপশন নাই, একদম বলে দিব, একদম 1 লাখ টাকা বরাবর।
একদম 1 লাখ টাকা ভাই।
হ্যাঁ, টায়ার থেকে বডি থেকে খুব সুন্দর।
ভাই লাখের নিচে দিতে চাইছিলাম, 99, 99 একটা তো দিবেন।
না, লাখের নিচে কোনোভাবেই সম্ভব না। আচ্ছা দিলাম
ওকে, জিক্সারটা কি অবস্থা ভাই?
ভাই। জিক্সার কিন্তু 2019-এর গাড়ি, হ্যাঁ 20, 2020-এর এটা, সিঙ্গেল ডিস্ক, ব্ল্যাক কালার।
19-এর না 20-এর এটা। ওরে ভাই, চা তো একদম নিউ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি করবেন না কিন্তু, 1,37,000 টাকা।
দিবেন কত আজকে এটা? জান আপনার কথা জান। 1,35,000 বলছেন? 35 বলছেন না?
35 শুনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, 35 আসলে সম্মানই করে দিন।
আচ্ছা, আপনি যদি 35 শুনেন, আজকে 35 দিলাম। আচ্ছা করবো।
এটার কি অবস্থা?
ডাবল ডিস্ক, দুইটা রিং কালার করা, জিক্সার প্রেমী ভাইয়েরা গাড়ি চালাবেন, আমার খুব পরিচিত এক ভাইয়ের গাড়ি এটা, ডাবল ডিস্ক যদি নেওয়া থাকে, 19 ম্যানুফ্যাকচার 19, একদম 1,45,000, 43 পর্যন্ত রাখা যাবে, 43।
ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার লাভার। ওকে, অরিজিনাল মডেল বেশি কত এটা? দিবেন কত এটা?
তারপরে আরে ভাই এটা ডাবল ডিস্ক তো, দুটো টায়ার দেখেন।
35, 40, তাহলে পারফেক্ট একটা মিল হয়। হোক না ভাই, বর্তমানে জিক্সার কিন্তু ডাবল ডিস্ক পাওয়া যায় না, এই জন্য আপনি বলছেন 40 দেন, নিয়ে যাক।
না না না, 43 42 রাখা যাবে, এর নিচে করা যাবে না।
42। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, বোল্ট, জোড়া বোল্ট, কন্ডিশন খুবই ভালো, 11,000 এবং সামথিং করে চলা।
বোল্ট দেখতেছি জোড়া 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 বোল্ট, দুইটাই সেম কন্ডিশন, 22 স্টেশন না?
হ্যাঁ, দুটাই 22-23-এর গাড়ি। হ্যাঁ, দামাদামির অপশন নাই, যার পছন্দ বোল্ট।
আচ্ছা আচ্ছা, দিবেন কত?
আজকে দিব 92 করে, আজকে 92 করে।
90 দে, 90 তে দিবেন?
হ্যাঁ, 90-তে দিলে হয়, জোড়া 90,000 করে দিলাম।
90 তে দিয়ে দেন দুইটা জোড়া। হ্যাঁ, দুটোই ভালো লাগছে, দুটোই একদম সেম কন্ডিশনে আছে।
হ্যাঁ,
ওকে, 4B দেখতেছি, কি কত মডেল ভাই?
4B double disc, চমৎকার কোন, এটা কিন্তু 10 বছরের কাগজ, ক্রয় করছে বেশি দাম।
10 বছরের।
হ্যাঁ, একদম দামাদামি হবে না।
আচ্ছা
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুটো টায়ার নতুন লাগানো,
ওকে, দিবেন কত?
1,22,000, 22 না নিচে তো দেওয়াই যাবে না, সত্যি সত্যি।
22 না, 20-এর নিচে দেন ভাই, 20-এর নিচে দেন। আচ্ছা 20 আসলে সম্মানই করেন, আপনার উপর ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হর্নেটটা কি অবস্থা?
অনেকটা কিন্তু 2018 মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, গাজীপুরের নাম্বার।
18 না? পেপার আপডেট আছে?
হ্যাঁ, আপডেট 26 সাল পর্যন্ত, দামাদামির অপশন নাই।
26 দিবেন কত? আচ্ছা 1 লাখ।
1,10,000 টাকা দিচ্ছে আজকে, আজকে হর্নেট দিচ্ছে 1,10,000।
এটা তো ঢাকার নাম্বার হলে ভাই ঠিক আছে দামটা ভাই।
ঢাকার গাজীপুর কি সমস্যা আছে?
না, গাজীপুর লেগে 2টা হাজার মিনিমাম কম বনে, নর্মালি বনে, 5 হলে পারফেক্ট দেন।
বাবা কি করলে, এক টাকা বললে হবে।
না না, 1 লাখ 5 আসলে সম্মানই করে।
আচ্ছা 1,08,000 টাকা অবশ্যই।
না চলো ভাই, এসএফটা কি অবস্থা ভাই?
এই ভাই একটা ভালো collection, SF blue colour.
Double ডিস্কের না?
হ্যাঁ, যার পছন্দ নিবেন, 2020-এর ভাই, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
মডেল কত হয়েছে ভাই? 20-এর ডাবল ডিস্ক। দিবেন কত ভাই এটা?
আচ্ছা দাম দেবে না, 1,50,000 টাকায়, 1,50,000।
আচ্ছা 1 লাখ 50। এসএফ অনুযায়ী ভাই দামটা একটু বেশি হয়ে গেছে ভাই, ভাই প্রায় 5,000 টাকা।
কত বেশি হয়েছে? চালাই দেখে নিয়ে যাবেন তো।
সালা থেকে 45 দিয়ে দিন, খুশি।
আচ্ছা 45-এ দিলে খুশি? আচ্ছা ঠিক আছে দিলাম।
এটা দিবেন কত?
আরটিআর এটা দিব 85,000 টাকা, 17 মডেল।
আইডিয়া কত মডেল? 17 মডেল 85 কি ঠিক আছে?
ঘুরার লোক তো আবার ভাই।
আচ্ছা ঘোরালুগু করে আছে না, এই জন্য তো এটা 82 হয়ে যাবে আজকে।
হ্যাঁ, আর এই যেটা 18 গাড়ি, না না 82 করার অপশন নাই।
এটা 82 আজকে, 82 করে দিলাম ভাই, যান লস হলে করে দিন, এটা দূর করে দিব ভাই আজকে, দিয়ে দিন।
কি করেন আপনি, জোর করে গাড়ি দিয়ে দিতেছেন, বুঝতেছি না।
এটা কি আছে ভাই?
এটা 18 গাড়ি 160, আর এটা কমায় না, এটা ভাই 95,000 টাকা লাগবে, একদম 95।
160 না? কেন ভাই আপনি এত সুন্দর গাড়িটা দিলেন আপনি 82-তে, আর এটা দিবেন 95।
ভাই কিছু গাড়ি কিনা ফেলাই বেশি দাম হয়েছে, এটা বেশি দাম, আইসা চালাই কিনবো,
বিরাশি বলছেন, একটু কমাই দেন, এটা 92 করে দেন, 82 92 দেন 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 দিয়ে দেন।
থাকবো না তাহলে, এটা অবস্থা এমন।
এটার কি অবস্থা ভাই?
আচ্ছা দিলাম।
এটা 19 মে 23-এ কিনা, ডাবল ডিস্ক কিন্তু, দামাদামি করবেন না।
এটা দিবেন কত? ওকে, আচ্ছা, এটা লাখ টাকার উপরে হলে আমি জানি, তার কেমন হবে এটা?
1,15,000 টাকা, 1,15,000, 15 23-এ কিনা ভাই, 45 সিরিয়াল গাড়ি।
15, 10, 10 করা যায় না? 12 করা যাবে।
আচ্ছা 12 করে দিব না।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
তিনটা আছে, ও একটা তো বিক্রি করে দিলাম কালকে, এখন দুইটা 19-এর গাড়ি, ব্লু কালার রেড কালার, যে যেটা না 19-এর গাড়ি, 1 লাখ করে, বরাবর 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 99 99 98 98।
তিনটা। ওকে, দুইটা জোড়া। ওকে, কোনটা কত দিবেন? 1 লাখ। লাখের নিচে দেন ভাই, দিলে সুন্দর হয়ে যেত। 98, 98। ওকে, এটা কি অবস্থা ভাই?
পালসার,
পালসার নিউ গ্রাফিক্স দেখতেছি।
হ্যাঁ ভাই দেখলে মনে হবে যে নতুন, একদম নতুন,
আপনার এখানে মোটামুটি এগুলো আপডেট গ্রাফিক্স করে দেখি।
সিলভার ইঞ্জিনের গাড়ি। দেখে বলেন আজকে কিন্তু গাড়ি দিব মাত্র 85,000 টাকায়।
মডেল পাইছে কত? মডেল কত ভাই এটা?
মডেলটা 16, 85,000।
16, 85। যাক ভালো লাগছে। একটা 16, একটা দিয়েছিলাম 90,000 মনে হয় বাহিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা 19-এর, এটা 20।
এটা তো আপডেট দেখতেছি। এটা কত মডেল? আচ্ছা, 19-এর, 19-এ গ্রাফিক্স তো এটাই। এটা 20।
হ্যাঁ দুটো সেম দাম না, এটা আবার রেজিস্ট্রেশন পরে তো 24-এর রেজিস্ট্রেশন।
দুইটা কি সেম দাম? 24-এ।
এটা আজকে দিচ্ছে 1,10,000 টাকা না, 5,000 টাকায় ভাই।
এটা হচ্ছে 19, অরিজিনাল 19-এর মডেল।
ডাবল ডিস্ক 19-এর 1,05,000। হ্যাঁ 19-এর মডেল,
ওকে, আর এটা কত দিচ্ছেন?
এটা 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এটা দিচ্ছি 1,20,000 টাকায়।
20-এর মডেল, 24। এটা কি আর একটু কমানো যায়?
না কমানো যাবে না, আসলে সম্মানই করবো।
আসলে সম্মানই করা যাবে নাকি?
হ্যাঁ
ওকে, চলো যাবো আজকে ভার্সন 2 একটু কমেন্টস পড়বো।
ভাই কিছু কমেন্ট পড়লেন একদম ভাই, আবার কি বলবো?
আচ্ছা, একটু কমেন্টস পড়ি।
হ্যাঁ অবশ্যই
ওকে, আজকে আইটিআর যেগুলো আছে, আইটিআর ম্যাক্সিমাম বাইকই ছিল। সর্বনিম্ন কত টাকা আইটিআর দিছিলেন ভাই?
ভাই, আজকে যে আপনার আছে কম দামিতে যাবো 75,000 টাকা, 75।
কম দামি আইটিআর আছে। আচ্ছা, কম দামি আইটিআর আছে। মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে জয়েন আছে, আরেকবার জয়েন আছে আমাদের সাথে সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে প্রবাসী ভাই, ভাই প্রবাসী ভাইদের একটু স্পেশাল কিছু দেওয়া যায় না দেখেন তো,
ভাই প্রবাসী ভাইরা আইসা কানাকানি বলবে, বুঝেন না, কানে মুখে বলে না, আরে তো ভিডিও তো বলবে, দিয়ে দিব স্যার।
তারপর একটু প্রকাশ করে দিই একটু বাইরে আসলে প্রবাসী ভাই যারা, স্পেশালি নর্মালি যতটুকু পারেন ছাড় দিয়ে, যতটুকু পারা যায়।
না অবশ্যই ভাই আপনাদের, হ্যাঁ ঠিক আছে।
ওকে, এইটা আজকে কি ওদিক থেকে শুরু করবো?
না R15 দেখাবো তো, R15 কে যেন খুঁজতেছে ভার্সনটা একদম ইন্দো ভার্সন 2016-র গাড়ি ভাই, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুইটা টায়ার নতুন লাগানো, গাড়ির যে লুক, প্রবাসী ভাই বলতেছেন প্রবাসী আজকে নিবে এই গাড়িটা।
আরো দেখেন না, 16 অরিজিনাল মডেল পাইছে কত ভাই?
অরিজিনাল 16 মডেল ম্যানুফ্যাকচার, দুটো টায়ার নতুন লাগানো, ফার্স্ট মালিক যিনি শোরুম থেকে ক্রয় করছিলেন।
আর শুধু কথা এটা নেওয়ার পর কোনো কাজ করা লাগবে কি?
না গাড়ি নিবে আর চালাবে, আর বাইরে যখন চলে যাবে প্রবাসী আমাকে আবার দিয়ে যাবে।
মানে এক কথা বাই এন্ড রাইট। আবার আপনার দিয়ে যাবে?
হ্যাঁ দাম করবেন আজকে 1,80,000 টাকায় দিচ্ছি, 2016।
না, দিয়ে যাবে। তাহলে আজকে দামটা কমাই দেন, নেওয়ার সময় আপনি কমাই নিতে পারবেন। দু একজন কমাই দেন তাহলে দেন, কত দিবেন বলেন?
হ্যাঁ সমস্যা কি, নিলাম আজকে ছাড় দিলাম, আর কিছু বলবেন না।
যান, কত?
1,75,000, 5,000 টাকা স্যার, ইন্দু ভার্সন কিন্তু ভাই এটা 5,000 টাকা ছাড় দিলাম তো, নিজে থাকতেছে না, বুঝতেছেন না একদম
এটা কোনো ছাড় হইলো? প্রবাসী ভাইয়ের জন্য তো মিনিমাম 10,000 টাকা মনে, মিনিমাম 10,000 টাকা মনে, 10,000 টাকা যান, থাকা লাগবে। প্রবাসী ভাই আবার দিয়ে যাবে না বলছেন, দিয়ে দেন খুশি।
খুশি। কোন প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ করবো 1,70,000 টাকায়।
1,70,000 চালাইবেন, চালাই তাহলে বাইরে গেছেন ভাই আমি আবার চলে যাচ্ছি, দিয়ে দেন, আবার পরবর্তীতে আবার নিবেন।
ওকে ভাই নতুন গ্রাফিক্স করছি এটাও আজকে 70,000 না 65,000 দিয়ে দিব, 65-তে না আর কমাইলে এমনি অবস্থা খারাপ।
এটা কি অবস্থা ভাই? ওকে, দিচ্ছেন কত? 65। আর একটু কমানো যায় না? আপডেট গ্রাফিক্স 2025-এর, 25-এর গ্রাফিক্স যদি 65,000 হয় তাহলে নিবেন না, মানে এক পিস আছে, আরো কয়েকটা মনে আছে নতুন গ্রাফিক্স।
হ্যাঁ হ্যাঁ লিফান কেপি, লিফান কেপি আচ্ছা 70,000 টাকা না, আজকে 68,000 দিয়ে দিব।
কেপি কি অবস্থা এটা? 68 দেন, 65 দেন দেখি।
হ্যাঁ দুটো টাকা নতুন লাগবে, 65 দিব।
হ্যাঁ দেন।
আচ্ছা দিলাম ভাই যেতে বলছে।
কেপি যারা নেগেট ভার্সনটা পছন্দ করেন, কেপি আর নেগেট ভার্সন, ওই যে হলুদ আইটিআর, অনেকে হলুদ আইটিআর, আইটিআর হলুদ কি কোন ভাই 20 বছরের কাগজ, 10 বছরের আচ্ছা বেশি কিনা আছে।
আটের মেলা ভাই, এটা 20 বছরের কাগজ, হলুদ যারা খুঁজতেছেন এই 10 বছরের কাগজ, 2020-এ কিনা, 10 বছরের কাগজ।
দিচ্ছেন কত ভাই?
কত দিলে খুশি কম
হলুদ আইটিআর তো পাওয়া যায় না, একটু কমিয়ে দেন যান।
কমে দিব?
হ্যাঁ দেন
আচ্ছা দিলাম 1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
ভাই, লাখ টাকার নিচে দেন।
লাখ টাকা নিতে দিলে এই যে আপনি শুধু দাম করে এমন জায়গায় নেন।
না না, ওই যে আপনি দুইটা আইটিআর দিচ্ছেন 98 করেছেন, এটা 98 করে দেন।
আচ্ছা দিলাম 98,000, কমাই দেবো 2,000।
ওকে দেন দেন।
আচ্ছা কমাইছি।
এইটা 2B আরেকটা দেখতেছি,
এই ভাই এটা তো করছি একদম গাড়ি নতুন নতুন গ্রাফিক্স।
পিছন চারটা একদম নতুন আছে। হ্যাঁ দিবেন কত?
হ্যাঁ আজকে 85,000, ডাবল ডিস্ক কিন্তু এটা 85 ফিক্সড 85।
85 ফিক্সড। ওকে তারপর আইতে দিবেন কত?
হায়াতে দিব মাত্র 55,000 টাকায়।
ফিক্সড ফাইনাল 53,000।
আজকে আরো 2,000 কম, 53,000।
হ্যাঁ ওকে, এটা কি অবস্থা?
হ্যাঁ আরটিআর, এই আরটিআরটা দিব মাত্র 75,000 টাকা, 10 বছর কাগজ, স্মার্ট কাগজ, স্মার্ট কার্ড, 75,000।
আরটিআর 10 বছরের কত? কত দিবেন? এটা 70 করে দেন ভাই, মানিকগঞ্জের নাম্বার যেহেতু।
না 70 করা যাবে না, 73 পর্যন্ত করা, 73।
72 করে দিন, 72, 72 বুঝছি হয়ে যাবে।
আচ্ছা দিলাম।
এটা কি অবস্থা বলেন?
ইগনিটর 2018 গাড়ি, কন্ডিশন খুবই চমৎকার, দামাদামি করবেন না, একদম 68,000 টাকা, 68 ফিক্সড।
18 গাড়ি। ওকে 68 না ফিক্সড। ওকে এই যে ছোট গাড়ি যারা খুঁজতেছেন রয়্যাল প্লাস একটা আছে, দিবেন কত এটা?
ভাই ছোট গাড়ির অভাব নাই ইনশাআল্লাহ। রয়্যাল প্লাস 21 গাড়ি মাত্র 47,000 টাকায়, 47।
ওকে 47। ওকে মেট্রো
মেট্রো 2022-এর গাড়ি অন টেস্ট, কোনো দাম না, মাত্র দিচ্ছি 60,000 টাকায়, 60,000।
কন্টেস্ট 60,000-এ। ওকে হায়াতি 53-তে হায়াতি, প্লাটিনা দিবেন 52-তে প্লাটিনা, মানে কম টাকার গাড়ি সব এখানে আছে।
53,000 হায়াতে দিচ্ছি, 53তে আছে, 52তে প্লাটিনা আজকে, 10 বছরের কাগজ। হ্যাঁ হ্যাঁ 70,000 টাকা 10 বছরের স্প্লেন্ডার প্লাস এটা ভাই, ভাই 18 মডেল মেনু পিকচারটা, 10 বছরের কাগজ, 70।
এটা দিবেন কত? মডেল বেশি কত এটা? 70-এ। ওকে এইটা কি অবস্থা?
এটাও 70,000 গ্লামার 18 মডেল, চমৎকার কন্ডিশন।
গ্লামার 70 18 মডেল, এটা 65 করে দিয়ে দেন।
না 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 না, 70,000 দিতে হবে, 60,000 টাকা দিবে এটা ভাই, বাড়াইলাম না।
ওইটা কি অবস্থা বলেন? 60,000। ওকে 60 আজকে ডিসকাউন্ট।
10 বছরের কাগজ আপডেট, 150 সিসি ডিসকভার।
ওকে এটা কি অবস্থা ভাই?
ভাই এটা তো আগুন collection, one piece, one piece, one piece.
135 disc brake. Okay one piece, খুঁজেও পাওয়া যায় না,
এখনো ফার্স্ট মালিক আছে, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ।
যে কোনো সময় নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ মালিকের কাছেই একদম 1 লাখ টাকা বরাবর, 1 লাখ ফিক্সড।
দিবেন কত আজকে এটা? 1 লাখ ফিক্সড। 1 লাখ টাকায় পাচ্ছেন আজকে এই 135। এটা কিন্তু জাদু করে রাখার মতো একটা বাইক। এই যে আরো ছোট বাইক আছে বুলেট, দুইটা কি সেম দাম?
বুলেট সেন্টুরু, ঠিক আছে ভাই, ডিস গাড়ি দুইটাই 50 50, যে যেটা নিবে 50 50 দিয়ে দিলাম 48 করে।
50 50, 50-এর নিচে দিয়ে দেন না ভাই, 45 করে দিয়ে দেন, পারবেন?
কি করেন না করেন, আরে ভাই ফোন তো ধরেন না, আপনি তো চলে যাবেন এখন।
দিয়ে দেন ভাই, পারবেন ভাই, দেন। আচ্ছা দিয়ে দেন যান। আজকে এই কালেকশন গুলো যেহেতু দিছেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা, 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি সহ বলে দিয়েছেন, সবকিছু বলছেন। আজকে আসতে হবে কোথায়? আবার শোরুমের লোকেশন আবার একটু বলে দেন।
2 নং ব্রিজ সংলগ্ন সেক্টর 15 উত্তরা ডিয়াবাড়ি ঢাকা, রুবেল মোটরস। আমার এখানে হিউজ একটা জায়গা আছে, আপনি বাইক চালার দেখার সুযোগ পাবেন। দাম কনফার্ম হয়ে গেলে আপনি একটু চালাই দেখবেন, দেখে যদি ভালো লাগে আমার এখান থেকে সার্ভিসও আছে, করে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আর যারা আসছে না দূর দূরান্ত তাদের জন্য কুরিয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারের যে কোনো প্রান্তে কুরিয়ার করা যায়, আপনারা দেখে শুনে বুঝে কাগজ দেখবেন, ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে আমাদের সাথে কথা বলে অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব।
কুরিয়ার করে দেবে না, তখন কুরিয়ার নিয়ে নিবে। ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগে আবার দেখা হবে ভাই। আসি নাকি?
হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।